আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো চলে এসেছি আমরা টেস্টি ট্রিটে। Ariyan বায়না ধরেছে কেক খাবে। তো আরিয়ানের আব্বুর বন্ধ ছিল বুধবারে, তো আরিয়ানের আব্বু বলল তাহলে চলো, ছেলে যখন বায়না ধরেছে ওকেও কেক খাইয়ে নিয়ে আসি আর আমরাও একটু ফুচকা খাইয়ে আসি। তো সেখানে আমরা চলে গেলাম। তো ব্রিজের ওইখানে আউটলেট ছিল টেস্টি ট্রিটের। তো আমরা টেস্টি ট্রিটে চলে এসেছি। এখন কেক দেখছিলাম যে কোন ফ্লেভারে কেকটা Ariyan খাবে। তো আরিয়ানের পছন্দ চকলেট ফ্লেভারটা, ও চকলেট ফ্লেভারের কেকটা নিয়ে নিয়েছে। আর আয়ান খাবে ডোনাট। দেখেন দুই ভাই কি বলছে।
আয়ান, তুমি কি খাবে? ডোনাট খাবে? এই ধরো ধরো ধরো, পরে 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 Ariyan রাখো না।
দুই ভাই কেক খাওয়ার জন্য আর ডোনাট খাওয়ার জন্য কিন্তু পুরাই অস্থির হয়ে আছে। তো দুই ভাইয়ের খাওয়া শুরু হয়ে গেছে। আর আমাদের জন্য ওর আব্বু একটা কোরিয়ান পিৎজা অর্ডার করে দিয়েছে, সেটা নিয়ে আসছে। তো আমরাও বসে একটু সন্ধ্যার হালকা পাতলা নাস্তা খাবো, সেই জন্য ওয়েট করছিলাম। তো এই তো আরিয়ানের আব্বু কিন্তু এটা নিয়ে এসেছে। তো এখন আমরা দুজনে অর্ধেক অর্ধেক করে খাবো। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। তো এখন আমরা একটু বাইরে চলে যাব। তো আয়ান দেখেন কি করছে, ওর খাওয়া শেষ মানে ও এটা সেটা এখন দৌড়বে, দুষ্টামি করবে। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া শেষ করে আমাদের কিছু কেনাকাটা ছিল, সেটা আমরা কিনে নিয়ে বাসায় চলে যাব। তো আরিয়ানের আব্বু আবার আয়ানের খুবই ঠান্ডা লেগেছে, ওকে একটু পরিষ্কার করে দিচ্ছিল। তো আমরা চলে যাব এখন বাহিরে। আরিয়ানের আব্বু নাকি ফুচকা খাবে, ওর খুবই ফুচকা খেতে ইচ্ছে করছে। তো আমরা ব্রিজের ওইখানে বসে আছি চেয়ার নিয়ে, এখন ফুচকা বানাতে বলছি ওই মামাকে। তো মামা আবার ফুচকা বানাচ্ছে। ফুচকা বানানো হলে আমরা ফুচকা খেয়ে তারপর বাসায় চলে যাব। তো আমাদের ফুচকা বানানো এখনও হয়নি। দেখেন বাবা ছেলেরা ওয়েট করছে কিভাবে। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এখন আমাদের পাশে ওইখানেই মানে ব্রিজের ওইখানেই একটা হোটেল আছে, সেই হোটেলে চা খেতে গিয়েছি। কিন্তু বাবা ছেলেরা আবার খাবে নাকি নান রুটি আর খাবে নেহারি। তো আমি আমার আবার নেহারিটা আর নান রুটিটা তেমন পছন্দ না, বা গ্রিলও আমার কাছে তেমন পছন্দ না। তো ওর আপু বলছে তুমি কিছু নিয়ে নাও, তুমি কিছু খাও। তো আমি বলছি যে আমার কি খাবো, আমার এগুলো ভালো লাগে না। তো যাই হোক, আমি দেখছিলাম মেনুতে যে বিফ খিচুড়ি আছে, তো আমার বিফ খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, কিন্তু আফসোস যে ওনাদের কাছে খিচুড়ির সাথে যে বিফটা আলাদাভাবে রান্না করা থাকে সেটা ছিল না। তো আমি বললাম আর কি আছে, বলল ডিম আছে। তো আমি ডিম দিয়ে খিচুড়িটা নিয়ে নিলাম। তো আমার কাছে কিন্তু এই হোটেলের খিচুড়িগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে চা না খেলে কি হয়, চা খেতে এসেছি, এসে আবার খিচুড়ি খেলাম। তো এগুলো খাওয়া দাওয়া করে আমরা চাটা খেয়ে এখন আমরা বাসায় চলে যাব। আসলে দেখেন কি করছে বাবা ছেলেরা দুষ্টামি। আয়ান কিন্তু সব সময় চা খাবে হাত দিয়ে। যাই হোক, আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।